আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে যিনি আপনাকে, আমাকে এবং সারা পৃথিবী সৃষ্টি করেছেন তাহার নামে শুরু করছি আজকের প্রতিবেদন। তো সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিব যে আপনারা জানেন যে সোনালী মুরগি কেজি ছিল একশো সত্তর টাকা, সেই সোনালী মুরগি আজ থেকে দুশো বিশ টাকা কেজি ফার্মের রেট। আপনারা জানেন ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার হচ্ছে সারা বাংলাদেশের সবচেয়ে বড় বাজার। সে বাজারে গিয়েছে দুশো চল্লিশ টাকা কেজি পাইকারি আজকে রাত্রে। তাই ফার্ম থেকে বিশ টাকা করে নেওয়া হচ্ছে সোনালী মুরগি গাড়িতে। এখন আপনাদেরকে জানিয়ে দিব মানিকগঞ্জে সোনালী মুরগি দুইশো পঁচিশ টাকা কেজি, গাজীপুরে সোনালী মুরগি দুইশো সাতাশ টাকা কেজি, কিশোরগঞ্জ দুইশো বিশ টাকা কেজি, ময়মনসিংহ দুইশো বাইশ টাকা কেজি, নেত্রকোনা দুইশো বিশ টাকা কেজি, জামালপুর দুইশো তেইশ টাকা কেজি, শেরপুর দুইশো একুশ টাকা কেজি, টাঙ্গাইল দুইশো বিশ টাকা কেজি, সিরাজগঞ্জ দুইশো বাইশ টাকা কেজি, বগুড়া দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা কেজি, গাইবান্ধা দুশো বিশ টাকা কেজি, কুড়িগ্রাম দুশো একুশ টাকা কেজি, লালমনিরহাট দুশো তিরিশ টাকা কেজি, রংপুর দুশো পঁচিশ টাকা কেজি, ঠাকুরগাঁও দুশো পনেরো টাকা কেজি, পঞ্চগড় দুশো আঠারো টাকা কেজি, নীলফামারী দুশো বিশ টাকা কেজি, রাজশাহী দুশো বাইশ টাকা কেজি। আপনি জানেন রাজশাহীর পার্শ্ববর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জ, সেখানে চলতেছে দুশো আঠারো টাকা কেজি, কুষ্টিয়া দুশো তেইশ টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দেব চুয়াডাঙ্গার বাজার। চুয়াডাঙ্গা চলতেছে দুশো সাতাশ টাকা কেজি, মেহেরপুর দুশো চব্বিশ টাকা কেজি, মাগুরা দুশো পঁচিশ, রাজবাড়ী দুশো ছাব্বিশ, ফরিদপুর দুশো তিরিশ, গোপালগঞ্জ দুশো চব্বিশ টাকা কেজি, যশোর দুশো বিশ টাকা কেজি, খুলনা দুশো বাইশ টাকা কেজি, সাতক্ষীরা দুশো বিশ টাকা কেজি, বাগেরহাট দুশো বিশ টাকা কেজি, পিরোজপুর দুশো বাইশ টাকা কেজি, বরিশাল দুশো বিশ টাকা কেজি, ভোলা দুশো আঠারো টাকা কেজি, পটুয়াখালী দুশো বাইশ টাকা কেজি, চাঁদপুর চলতেছে দুশো তেইশ টাকা কেজি, কুমিল্লা দুশো পঁচিশ টাকা কেজি, ফেনীতে দুশো তেইশ টাকা কেজি, নোয়াখালী দুশো পঁচিশ টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে চট্টগ্রাম জেলার সোনালী মুরগির বাজার। চট্টগ্রামে চলতেছে দুইশো বিশ থেকে দুশো তিরিশ টাকা কেজি ফার্মের রেট। কক্সবাজার দুশো পঁচিশ থেকে দুশো বত্রিশ টাকা কেজি ফার্মের রেট। বান্দরবান দুইশো তিরিশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিব সিলেট জেলাতে চলতেছে দুইশো তিরিশ টাকা কেজি ফার্মের রেট। মৌলভীবাজার দুইশো সাতাশ টাকা কেজি, সুনামগঞ্জ দুশো আঠাশ টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দিব শরীয়তপুর চলতেছে দুইশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা কেজি, মাদারীপুর দুশো ছাব্বিশ থেকে দুশো বত্রিশ টাকা কেজি ফার্মের রেট। তা আপনারা জানেন যে একশো সত্তর টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি হয়েছে, কেজিতে বেড়েছে পঞ্চাশ টাকা। তা আমাদের কাছে অনেকে ফোন করে জানতে চেয়েছেন যে সামনে আরও বাড়বে কি না, সেই প্রতিবেদন দেওয়ার জন্য। তা সামনে যেহেতু পঞ্চাশ টাকা কেজিতে বাড়ছে, পোলট্রি মুরগি বাড়ছে, কালার বার্ডও বাড়ছে, এটা আরও বাড়তে পারে। তা আপনারা মুরগি পালন করতে যদি আপনাদের মুরগি কোনো সমস্যা দেখা দেয় বা অসুস্থ হয়ে যায়, অসুস্থ মুরগি কোথায় বিক্রি করবেন, আমি নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি স্ক্রিনে, সেই নাম্বারে ফোন করে আপনারা সরাসরি ভালো দামে বিক্রি করতে পারবেন। কোনো মিডিয়া ছাড়া, দালাল ছাড়া সরাসরি ঢাকা বিমানবন্দরে বিক্রি করতে পারবেন। আমি যে নাম্বারটি দিব সেই নাম্বারে সেই নাম্বারটি দিব আপনাদেরকে ঢাকা বিমানবন্দরের নাম্বার। সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। Jewel Sarkar, S E T V news.